স্বাগতম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এটা একটা ছোট একটা ভিডিও, আমি জাস্ট মিরর চেকস নিয়ে একটু কথা বলবো। ওকে, সো দেখেন, ইউকে টেস্টের অনেক অনেক টেস্ট আপনার fail হয়, শুধুমাত্র মিরর চেকটা ঠিকমতো করে না। এখন মিরর চেকটা যখন করতে হয় তখন যদি আপনি না করেন তাইলে এটাই ফল্ট। ওকে, সো বেসিক্যালি কখন আপনাকে মিরর চেক করতে হবে? সো মিরর চেক করার তিনটা টাইম আছে। ওকে, সেটা হচ্ছে আপনার প্রথম হচ্ছে সিগন্যাল, যখন আপনি সিগন্যাল করবেন তখন আপনাকে মিরর চেক করতে হবে। যখন আপনি ডাইরেকশন চেঞ্জ করবেন, চেঞ্জ অফ ডাইরেকশন, তখন মিরর চেক করতে হবে। আর যখন আপনি চেঞ্জ অফ স্পিড, স্পিড যখন চেঞ্জ করবেন তখন আপনাকে মিরর চেক করতে হবে। এই তিনটা সময়ে মিরর চেক করা মাস্ট। আপনি যদি ওই ডিএল টোয়েন্টি ফাইভে দেখেন, তো এখানে এই যে ছোট একটা জায়গা আছে, এটা হচ্ছে mirror, use of mirrors. Okay, use of mirrors. So এই ইউজ অফ মিররে এই তিনটা সেকশনের কথাই উল্লেখ করা আছে। এখন একটা একটা ভুল ধারণা আছে, সেই ভুল ধারণাটা হচ্ছে আপনাকে প্রতি পাঁচ সেকেন্ড অথবা দশ সেকেন্ড পর পর মিরর চেক করতে হবে। এটা সম্পূর্ণ একটা রং কনসেপ্ট। প্রতি পাঁচ সেকেন্ড, প্রতি দশ সেকেন্ড পর পর যদি আপনি যদি মিরর চেক করেন, তাহলে তো ধরেন আপনি খালি মিররই চেক করলেন, আপনি সামনে কোথায় দেখলেন, কি হচ্ছে না হচ্ছে এটা কিছুই দেখলেন না। ওকে, সো এই যে যারা বলে যে প্রতি three second, five seconds, ten seconds পর পর মিরর চেক করতে, এটা আমি মনে করি না এটা সেফ। কারণ আপনার গাড়ি মুভিং, আপনি যদি মিররের দিকে তাকায় থাকেন কোনো কারণ ছাড়া, তাহলে এটা হচ্ছে এটা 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 ডেঞ্জারাস হতে পারে। আপনি সামনে সবকিছু মিস করতেছেন, সামনে যা কিছু হচ্ছে সবকিছুই মিস করতেছেন। দেখেন, আপনি যখন ড্রাইভ করেন, ওকে, ফর এন এক্সাম্পল, যখন আপনারা টেস্টে ড্রাইভ করেন তখন একটা জিনিস খেয়াল করবেন, টেস্টে কিন্তু আপনারা প্রতিনিয়ত right, left, round about, junctions, speed up, speed change হচ্ছে, স্লো ডাউন করতেছেন, চেঞ্জ অফ ডাইরেকশন হচ্ছে, এই জিনিসগুলো সব সময় হচ্ছে, এই জিনিসগুলো আপনার প্রতিনিয়তই হচ্ছে। এখন আপনি যদি খালি লেফট রাইট দেখেন যখন আপনি সোজা যাচ্ছেন, এটার কোনো দরকার নেই। যেমন ধরেন আপনি একটা মাইল, এক মাইল রোড সোজা যাচ্ছেন, ওই এক মাইল রোডে আপনি মিনিমাম ধরেন পাঁচবার তাকাইলেন, কিন্তু কেন? আপনি কোনো লেন চেঞ্জ করেন নাই, কোনো স্পিড স্পিড চেঞ্জ করেন নাই, কোনো টার্ন করেন নাই, তাইলে এই মিরর চেকগুলোর কোনো দরকার নাই। হ্যাঁ, হয়তো অকেশনালি অকেশনালি আমি কোনো টাইম বেঁধে দেই না, অকেশনালি আপনি এই মিররটা দেখতে পারেন যে পিছনে কে আছে ওইটা দেখার জন্য। এখন ধরেন আপনি একবার দেখলেন এই মিররটাতে পিছনে কে আছে ওইটা দেখার জন্য, ধরেন পিছনে একটা লাল গাড়ি আছে, এখন ওই লাল গাড়িটা আনলেস লেফট অথবা রাইট টার্ন নিচ্ছে, ওই লাল গাড়িটা তো আপনার পিছনে আছে। যদি ও আপনাকে ওভারটেক করে তাহলে আপনি দেখতেছেন ওই লাল গাড়িটা আপনার পাশ দিয়ে চলে যাচ্ছে। তো বারবার মিরর চেক করা, প্রতি পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড পরে মিরর চেক করার এটার কোনো মানে হয় না। হ্যাঁ, অকেশনালি দেখেন, আমি যেটা বলি অকেশনালি, অকেশনালিটা যে কোনো সময় হতে পারে। জাস্ট আপনার মাথায় এটা থাকলো যে পেছনে একটা লাল গাড়ি আছে এবং ও আমার সাথে একটা গুড ডিস্টেন্স মেনটেন করতেছে, ঠিক আছে। এখন ধরেন আপনি ওই এক মাইল চালাইলেন, এক মাইলে আপনি আপনার মিরর চেক করলেন অ্যাটলিস্ট পাঁচবার, ঠিক আছে। কিন্তু যখন আপনাকে বলা হলো এক মাইল পরে লেফট টার্ন করেন, ওই সময়টা আপনি মিরর চেক করলেন না, তাহলে ওইটা ফল্ট যে আপনি যখন লেফট টার্ন করতেছেন তখন আপনি মিরর চেক করে সিগন্যালটা দেন নাই, ওইটা হচ্ছে ফল্ট। সো এর আগে যে পাঁচবার মিরর চেক করছেন, এটার আপনার এক্সামিনারের কিছু আসে যায় না, এটাতে আপনার কোনো গুড পয়েন্টসও নাই, ব্যাড পয়েন্টসও নাই, কিছুই নেই। এটা জাস্ট আপনার একটা আইডিয়ার জন্য। সো যখন আপনি মিরর চেক করবেন, ভালো মতো শোনেন, যখন আপনি মিরর চেক করবেন অবশ্যই সিগন্যাল দেওয়ার আগে মিরর চেকটা হইতে হবে। ওকে, তিনটা শর্ত, ওই যা বললাম ইউজ অফ তিনটা শর্ত, use of mirror, use of mirror হচ্ছে before signalling, before changing direction and before changing speed. যখন আপনি লেফট টার্ন রাইট টার্ন করতেছেন তখন মিরর চেক করেন, যখন লেফট টার্ন নেবেন তখন মিরর চেক করবেন এটা আর লেফট, আর কিছু করার দরকার নাই, রাইটের মিরর দেখার কোনো দরকার নাই। যখন লেফট টার্ন করতেছেন খালি সেন্টার মিরর, লেফট মিরর, যখন আপনি রাইট টার্ন করবেন তখন সেন্টার মিরর, রাইট মিরর। এমনও হয়েছে একজন ড্রাইভ করতেছে, ও প্রতি তিন সেকেন্ড পর পর মিরর চেক করতেছে, প্রতি তিন সেকেন্ড পর পর মিরর চেক করতেছে। তো দেখেন প্রতি তিন সেকেন্ড পাঁচ সেকেন্ড পর পর যদি মিরর চেক আপনার যদি মাথায় ঢুকে থাকে, তাহলে আপনি প্রতি প্রতি সেকেন্ড কাউন্ট করতেছেন আপনার মাথায়, তাহলে আপনার কনসেন্ট্রেশনটা কই? আপনি যে সামনে ড্রাইভ করতেছেন, সামনে কত কিছু থাকে, গাড়ি থাকে, বাস থাকে, পেডেস্ট্রিয়ান চলে আসে, সাইক্লিস্ট থাকে, কত কিছু সামনে থাকে, কিন্তু আপনার মাথায় ওই ওইটা ঘুরতেছে যে তিন সেকেন্ড, ও তিন সেকেন্ড হয়ে গেছে, পাঁচ সেকেন্ড, ও পাঁচ সেকেন্ড হয়ে গেছে, দশ সেকেন্ড, ও দশ সেকেন্ড হয়ে গেছে। তো আপনার কনসেন্ট্রেশনটা সামনে নাই। এই জন্য মানুষ সামনে কনসেন্ট্রেট কনসেন্ট্রেট করে না, সামনে দেখে না, তো তখন ফল্টগুলো আরো বেশি হয়। দেখেন আপনারা যদি তিন সেকেন্ড, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড পর মিরর চেক করতে চান, করতে পারেন, আমি এটাতে বলবো না আপনারা করেন না। তবে আমি আমার যুক্তি দিছি যে তিন সেকেন্ড, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড পরে মিরর চেক করার কোনো দরকার নাই। অকেশনালি মিরর চেক করেন। ধরেন এক মাইল ড্রাইভ করতেছেন, একবার দেখলেন, দুইবার দেখলেন, that's it. যদি সোজা রোডে ড্রাইভ করেন তাহলে শুধু সেন্টার মিররটা দিয়ে দেখলে হয়, লেফট রাইট দেখার কোনো দরকার নাই। কারণ সোজা রোডে ড্রাইভ করতেছেন, লেফট রাইটে তো কেউ নাই আপনার সাথে পাল্লা দিয়ে। মানুষ বলে ও বামে হয়তো সাইক্লিস্ট থাকতে পারে, সাইক্লিস্টকে আপনার সাথে তিরিশ মাইল বেগে চালাবে আপনার পাশে? কোনোদিনও চালাবে না। তো লেফট রাইট দেখার দরকার নাই, খালি সেন্টার মিররটা ভালো মতো চেক করেন, এইটাই এনাফ। ওকে, যদি সেন্টার মিররটা একটু চেক করেন, ধরেন অকেশনালি, ওই যে আমি বলি অকেশনালি এক মাইল মাইলের মধ্যে দুইবার দেখলেন, that's it. এর বেশি দেখার কোনো দরকার নাই। আপনার হান্ড্রেড পার্সেন্ট ফোকাস থাকতে হবে রোডে। আর যখন লেফট টার্ন করতেছেন তখন সিগন্যালের আগে মিরর চেক করবেন। যখন change of direction, change of direction হচ্ছে আপনার যখন লেন চেঞ্জ করতেছেন ওইটা হইতে পারে, অথবা ধরেন কেউ একজন রাইট টার্ন করতেছে আপনার সামনে আর বামে একটু জায়গা আছে যেখান দিয়ে আপনি সোজা চলে যেতে পারেন, মানে বামে এসে আপনি সোজা চলে গেলেন, তখন বামে যাওয়ার সময় মিরর চেক করে তখন আপনার ওইটা ওই ডাইরেকশন চেঞ্জ হয় ওইটাতে, তো আপনার ডাইরেকশনটা একটু লেফটে আসছে, তো তার আগে লেফটে যাওয়ার আগে আপনি মিররটা চেক করে নিন। অথবা একটা স্টেশনারি গাড়ি দাঁড়ায় আছে, তো আপনাকে তো ওই স্টেশনারি গাড়িটা একটু ঘুরে যেতে হবে, তাই না? পার্ক করা গাড়ি দাঁড়ায় আছে, তো ঘুরে যাওয়ার সময় রাইট মিরর চেক করে রাইটে আসলেন, এরপর লেফট মিরর চেক করে লেফটে আসলেন, ওখানে সিগন্যাল দেওয়ার দরকার নাই, জাস্ট মিরর চেক করলেই এনাফ। আর চেঞ্জ অফ স্পিড যেটা, ধরেন হঠাৎ ব্রেক করছেন, তখন ডেফিনেটলি মিরর চেক করবেন। কখনো কোথাও স্পিড লিমিট চেঞ্জ হয়েছে, ধরেন আপনি তিরিশে চালাচ্ছেন, সামনে চল্লিশ, তখন আপনি মিরর চেক করে আপনি জিনিসটা করবেন, মানে স্পিডটা বাড়াবেন অথবা স্পিডটা করাবেন। সো এগেন মিরর চেক করার অনলি তিনটা শর্ত, signalling, change of direction, change of speed. এগুলা আপনি আপনার টেস্টে অ্যাটলিস্ট চল্লিশ থেকে পঞ্চাশ বারের উপরে করবেন, সবগুলা মিলে সিগন্যালিং, চেঞ্জ অফ ডাইরেকশন করবেন, চেঞ্জ অফ স্পিড করবেন, সিগন্যাল দিবেন, এইগুলোতে আপনার চল্লিশ পঞ্চাশ বারের উপরে মিরর চেক হয়ে যাবে। তো হয়ে যাচ্ছে আপনার এভারেজে আপনার যদি দশ সেকেন্ড হিসাব করেন তাহলে দশ সেকেন্ডে আপনার মিরর চেক হয়ে হয়ে যাচ্ছে। তো ট্রাই করবেন মিররের দিকে সবসময় খেয়াল না করতে, ওই মাথায় ঘড়িটা চালাবেন না, ঘড়িটা সবসময় মাথায় চালানোর কোনো দরকার নাই, জাস্ট অকেশনালি মিরর চেঞ্জ করেন। আর এগেন বারবার বলতেছি, signalling, change of direction, change of speed, এই তিনটা সময় যদি আপনি যদি মিরর চেকটা যদি ঠিক মতো করেন আপনাকে কেউ fail করাতে পারবে না। ওকে, সো আজকের ভিডিওটা এখানে শেষ করি। আশা করি ভিডিওটা আপনাদের সবার ভালো লাগছে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক করবেন। ওই আমি আবার কাউন্ট করতেছি, সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করবেন বেশি বেশি করে। আর নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ওকে, আল্লাহ হাফেজ।